সর্বপ্রথম ঢুকলেই যে কবরটা পাওয়া যায় সেই কবরটা হলো ওসমান গনির কবর। যে কবরের পাশে দাঁড়ালে হাজী সাহেব আমার কাছে বসে আছেন, গোটা দেহ থরথর করে কম্পন শুরু হয়। ওসমান গনি এমন একজন সাহাবী যিনি জান্নাতুল বাকির মধ্যে, আরেকজন সাহাবী হযরত আলী হচ্ছে ইরাকে। আবু বকর উমরের ভাগ্য এতই ভালো, আল্লাহ নবীর পাশে তারা ঘুমায় আছে। কয়জন সাহাবীর কথা বলতেছি? 3 নম্বরে। ধরে কোন কয়জন? তাহলে 3 নম্বর সাহাবী হযরত ওসমান গনির কবর জিয়ারত করতে গিয়ে দেখি ছোট্ট একটা পাথর তার বুকের মাঝখানে, ওই পাথরের মধ্যে খোদাই করে লেখা আছে ওসমান গনি। গনি মানে হলো ধনী। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, বাদ বাকি সবাই ফকির। ধনী কে? আমরা কি? এটা কি আমার কথা? আল্লাহর কথার সাথে মুখ খোলে না কে বা মুরব্বী দে এ কি দেখে রে, যে সামনে মুরব্বী কি দেখতেছে? আচ্ছা, আল্লাহ যদি ধনী হয় আমরা কি? আরো জোরে জোরসে বলুন। যারা বলতেছেন না তারা কিন্তু করুণ অবস্থায় মারা যাবেন। আল্লাহর কোরআনের সাথে একমত না দ্বিমত? তাহলে আল্লাহ যদি ধনী হয় আমরা কি? আরো জোরে। পুরুষ মানুষ যদি ফকির হয় তাহলে মেয়ে মানুষ কি? জোরসে বলুন, আরো জোরে। বাংলাদেশে যিনি প্রধানমন্ত্রী তিনি ফকির না ফকুরনি? প্রধানমন্ত্রী, আরো জোরে। আমি কিন্তু প্রধানমন্ত্রী, আপনারা কাছেন ফকুরনি, অসুবিধা নাই। এই খবর মিডিয়ার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে যদি যায়, প্রধানমন্ত্রী বলবে পলকের এলাকা এ বক্তা কে রে, আমারে ফকুরনি কয়। প্রধানমন্ত্রী খুশি হয়ে বলবে আসল কথাই বলেছে, আমি যখন 5 ওয়াক্ত নামাজের পরে দুই কানা হাত আল্লাহর দরবারে তুলি, আমি ফকুরনি হয়ে আল্লাহর কাছে বাংলাদেশের উন্নয়নের জন্য কান্দি। ধরে কোন কথা ঠিক কিনা? ফকির না হলে কিছু পাওয়া যাবে না। কিন্তু রাসূল বলেছেন ইল্লা উসমান, ইল্লা মানে ব্যতীত। এই দুনিয়াতে একজন ধনী, তার নাম হলো ওসমান। আরশের ধনী হলো আল্লাহ, আর দুনিয়ার ধনীর নাম হলো ওসমান। সাহাবেরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ওসমান কেমনে ধনী হলো? আল্লাহ নবী বললেন তাহলে শোনো, একদিন এই মসজিদ নববীর মধ্যে বসে আছি, এমন সময় একজন সাহাবী এসে আমার কাছে কাঁদতেছে। আমি বললাম সাহাবীরে কি জন্য কান্দ? বলে হুজুর, ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারি না, যদি পারেন আল্লাহর হস্তে আমার একটু সহযোগিতা করেন। আল্লাহ নবী বললেন আমি তোমারে কি দিব? তুমি আমার কাছে সহযোগিতা তালাশ করো, আমি তোমারে কি দিব? এই বলে আল্লাহ নবী জুব্বাখানা তুললেন। সাহাবী তাকায় দেখে নবী ক্ষুধার জ্বালায় পেটে পাথর বান্ধা বসে আছে।
এই দৃশ্য দেখার পরে গরিব সাহাবী যখন চলে যায়, এমন সময় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে এইভাবে ফিরানো যাবে না। ধরে কোন সুবহানাল্লাহ। নবী ডাক দিলেন, এই তোর জন্য আল্লাহ কোরআন আয়াত নাজিল করলো, বস। হচ্ছে হুজুর পেটে পাথর বান্ধা থোসেন, আপনার কাছে বসে আমার কাম হবে? আল্লাহ রাসূল বললেন, আলী। সঙ্গে সঙ্গে হযরত আলী লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আলী বলতে, তোমার ভাই 3 দিন হলে না খেয়ে আছে। আলী বলতে, আমি 4 দিন, আপনি কয়দিন? কই রে, আমরা যে না খাওয়ার জামাত করতেছি। আলী কয়, আমাক ডাক দে কাম হবে, ওই আছে 3 দিন, আমি আছি 4 দিন। আল্লাহ নবী বলে, আলী রে, আমি তোমারে ডাক দেওয়ার কারণ হলো ওসমান গনির কাছে একটা চিঠি লেখো, যে চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক বসায় দিয়া চিঠির নিচে আমি নবীর নাম লিখে দাও, কারণ আমি নবী লিখতে পারি না, লেখার দায়িত্ব আমি তোমারে দিয়া দিলাম। ধরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক বসায় দিয়া নিচে নবীর নাম দিয়া গরিব সাহাবীর হাতে দিলেন। আল্লাহ নবী বললেন, যা ওসমানের দরবারে। নবীর চিঠি নিয়ে গরিব সাহাবী খুশি হইয়া, কারণ সেই সময়ের 2000 মানে বহু টাকা পাওয়ার আশায় ওসমান গনির দরবারে গিয়া দেখে ওসমান গনি কেশিয়ারের সাথে ঝগড়া করতেছে। এই বেটা 4 আনা গেল কোথায়? সারাদিন কি হিসাব করিস, 4 আনার হিসাব দেবার পারিস না, যতক্ষণ 4 আনার হিসাব না দিবি ততক্ষণ তোর ছুটি হবি না। হাতের সিঁড়ির দিকে তাকাই করে 2000 4 আনার জন্য যেভাবে কেশিয়ারকে ধরছে, এ কৃপণের কৃপণ আমারে 2000 টাকা দিবে না। নবীর কাছে গিয়া বলে, রাসূলুল্লাহ আপনি দিবার পারবেন না ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে আমারে কেন পাঠাইলেন? রাসূল বলে, তুমি কি চিঠি দিছো? কয়, যা দেখলাম, দেওয়ার সাহস পাইলাম না। আল্লাহ নবী বলে, আবার যাও। নবীর কথা মতো গরিব সাহেব ওসমান গনির দরবারে এসে দেখে কেশিয়ারের কপাল ঘেমে ঘাম টপ টপ করে পড়তেছে, আর ওসমান গনি কিছুক্ষণ পরেই বলতেছে, 4 আনার হিসাব দে। গরিব সাহাবী কয়, এক আধ ঘন্টা হয়ে গেল, 4 আনার হিসাব দে ওসমান ছাড়ে না, সে কোনোদিন 2000 টাকা দান করবে না। নবীর কাছে গেলে নবী আবার পাঠাবে। না খাইয়া বসে থাকা যায়, কিন্তু না খাইয়া অযথা ঘোরা যায়। আমার গ্রামের এক ফকির দেখি এক বাড়িতে ভিক্ষা নিয়ে মাঝখানে 2 বাড়ি বাদ দিয়ে আর এক বাড়ির দরজাত গেছে। তাই ফকিরকে বললাম, কে ভাই, এই বাড়ির ভিক্ষা নিয়ে মাঝখানে 2 বাড়ির দরজা বাদ দিয়ে ওই বাড়ির দরজা খেন? হুজুর আপনি কি ভিক্ষা করেন?
আমি বললাম তা তো করি না। তাহলে ফকির হন বুঝবেন, কি জন্য বাদ দিলেন? আরে পাগল, তুই একটু ক, আমি ওয়াজত কব। তোর হুজুর এই দুই বাড়িতে কমপক্ষে 10 দিন ভিক্ষা চাচ্ছি, প্রত্যেক দিনই কইছে মাফ করো। যেই শালা ফকিরের কাছে মাফ চাই, এর চাইতে বড় ফকির কেউ আছে? আপনি কি মনে করেন আমার সময়ের দাম নাই? আমি দুই বাড়ি তালাক দিছি হুজুর, এই দুই বাড়ি আমি তালাক দিছি। যেই ফকির বাড়ি তালাক দেয় ওই বাড়ির জন্য আল্লাহ রহমত বরকতের দরজা বন্ধ হয়। ওই বাড়িতে টাকা থাকবে, সম্পদ থাকবে, কিন্তু শান্তি থাকবে না। ধরে কোন কথা ঠিক না? তুমি ফকিরকে ফিরাই দিছ, তোমার বেটা গাঁজাখোর হবে, তোমার বেটি অটো ভ্যানের সাথে প্রেম করবি, তোমার কোটি কোটি টাকা থাকবে, কিন্তু একদিন এসে দেখবা বেটা কাঁপতে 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 বাড়ির মধ্যে ঢুকতেছে, টাকা কি করবে, কি লেখা। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে ফিরিয়ে দিও না। আর সূরা মাউনের মধ্যে আল্লাহ বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল, পড়েন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। এই সূরা মাউনের মধ্যে কি আছে? এতিমদেরকে গলা ধাক্কা দিবা, ক্ষুধার্তদেরকে তিরস্কার করবা, তুমি হইলা ধর্মের নামে মিথ্যাবাদী। মাথার টুপি দিয়ে এমপি হওয়ার আগে তুমি গরিবের হাত চাপা ধরো, আর এমপি হয়ে গেলে তুমি আর এলাকাতে থাকো না, ঢাকার বাড়ি বানা সেখানে ঘোরো। এই মিথ্যাবাদী, ধরে কোনো কথা ঠিক কিনা? মাইয়া মাহি, মাইয়া মাহি চেনেন না? যুবকেরা চেনে, ন্যাংটা হয়ে নাচে, ওই আবার বোরকা পরা ভোট চায়। রে বাবা রে, ওর মতন রাবিয়া কেউ নাই রে। ভোটের আগে তুমি বোরকা পরা ভোট চাইলে, আল্লাহ কয় এরাই হলো ধর্মের নামে মিথ্যাবাদী। মাথার টুপি দিয়ে ওই শালা ভোটের আগে ঘুরতেছে কে রে? কি সারা জীবন মাথার টুপি নাই, ভোটের আগে টুপি দেখে গরিবের বন্ধু, সমাজ সেবক, জনদরদি। কি ইয়ার কি এই ইয়ার কি দুনিয়াতে করা যাবে, কিন্তু জাগা মতো। ওদের রং বা সিনেমার একটা গান আছে, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি সিল মারিব।
আমরা সকলে কবরে যাব কি যাব না? তাহলে একা হয়ে 10টা সিল মারলাম, তোমাকে আল্লাহ সিল মারবে জায়গা মতো। আল্লাহর বান্দারা মনে কষ্ট নিয়েন না, কারণ পিটন কিন্তু জায়গা মতোই হবে। ধরে কোন ঠিক না? আল্লাহ কয় মুসা রে, ফেরাউন তোকে ধাবলাই, তুই দৌড়ে দৌড়ে দৌড়ে। মুসা কয় আল্লাহ ফেরাউনের ভয়ে দৌড়াবো? আল্লাহ কয় আমার হুকুমে দৌড়ে। আল্লাহ ফেরাউন আর কতদিন আমাকে দৌড়াবে? আল্লাহ আল্লাহ কয় আজকে জায়গা মতো। বাংলাদেশের মুসলমান মুসা নবীর মতন একটু দৌড়াও, ফেরাউনের জায়গা মতো পতন হবে। জোরে কোন কথা ঠিক না? জায়গা মতো পতন হবে। ডাইরেক্ট বলা যাবে না, অ্যাঙ্গেলে ডোজ দেওয়া লাগবে। যা বুঝলেন বুঝলেন, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। আমার করার কিছু আছে? মনেই হচ্ছে না যে এখন রাত 12টা বাজতেছে, কি অবস্থা রে। আয় হায়, আপনারা আগে আসেন না কে ভাই রে? না না, সারা রাত কি হবে? আগে দেখলাম 10টা পর্যন্ত লোক নাই। এই কি, আমি এখানে আজকে 500 ওয়াজ করছি মঠগ্রামে দিনের বেলায়, আমি মগরিবের পর পরে যাচ্ছি। আমি চিন্তা করছিলাম 9টার সময় তুলে দিবি, এক টানা 12টা পর্যন্ত 7 আনা ওয়াজ হবে। জোরে কোন কথা ঠিক না? কিন্তু দিতে দিতে দিল 10:30টায়। এখন ওয়াজের কেবল সাইজ করতে 12টা বাজে গেল। কি চলুক, সারা রাত চলবে না। আবার এত বছর পর আইসা আপনাদেরকে আমি ফাঁকিও দেব না, একটু ওয়াজ শোনা লাগবে ভাইজান। ফজরের নামাজ আবার জামাতের সাথে পড়া লাগবে, ধরে কোন ঠিক কিনা? আপনারা জামাতের নামাজ পড়েন আর আমরা পড়াই। আপনারা বলেন তো দায়িত্ব বেশি কার? এই জন্য বক্তাকে ঠেলা আছে, আবার নামাজ পড়ার লাগবে। যদি আমি কোনোদিন নামাজ পড়ি, সবাই বলে হুজুর আলসা হয়ে গেছে, হুজুর নামাজ পড়ে পড়াবার চাচ্ছে না। আল্লাহর বান্দারা কষ্ট নেবেন না, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ওসমান গনির দরবার থেকে গরিব মনে করতেছে এখন পর্যন্ত বেটা চার আনার হিসাব ছাড়ে নাই, ওই আমার 2000 টাকা দান করবে না, নবীর কাছে গেলে নবী আবার পাঠায় দেবে। গোপন রাস্তা দিয়ে পলাবার চাই। গোপন রাস্তা দিয়ে গরিব সাহাবী যখন পলায় যায়, এমন সময় রাস্তার মাথায় দেখে হযরত আলী দাঁড়ায় আছে। চিৎকার দিয়ে বলে, ভাইজান, আমার হাসান হোসাইন 2 দিন হলে না খেয়ে আছে, আমার হাসান হোসাইন 2 দিন হলে না খেয়ে আছে। ভাই, আমি তোর কাছে 2টা দেরহাম হাদিয়া চাই, কারণ তোর যে চিঠি লেখা দিলাম, এই চিঠি লেখার হাদিয়া হলো 2 দেরহাম। তুই 2টা দেরহাম আমারে দে, 2000 টাকার মধ্যে থেকে 2টা দেরহাম দিবি, তোর কি টাকা কম পড়বে? গরিব কান্দের বলে, আলী রে, এখন পর্যন্ত চিঠি আমার পকেটে।
আলী বলতেছে, তাহলে চিঠি কেন পকেটে রাখলা? বলে পরপর দুইবার গেলাম, বেটা চার আনার হিসাব ছাড়ে না। কেশিয়ারের কপাল ঘামা ঘাম টপ টপ করে পড়তেছে। আলী বলতেছে, পাগল নাকি? নবী চিঠি লিখতে বলেছে, এই কথা নবীর না, কথা হলো আল্লাহর। আবার যাও, কারণ নবী যা কিছু করে নবী করে না, সব কিছু কে করায়? আবার যাও। হযরত আলীর ভয়ে লোকটা ওসমান গনির দরবারে গিয়ে দেখে দুইজনে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। কেশিয়ারও পড়ে আলহামদুলিল্লাহ, ওসমান গনিও পড়ে আলহামদুলিল্লাহ। তার মানে চার আনার হিসাব মিলে গেছে। একজন ধনী ব্যক্তি চার আনাও হিসাব করা লাগবে, কারণ শতকরা 2.5 টাকা জাকাত দেওয়া লাগবে। আর জাকাত ইচ্ছা মতো দিলে হবে না, হিসাব করে করে জাকাত দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক না? তাহলে ধনী মানুষের ঠেলা আছে না নাই? আমি সারা বছর কত টাকা ওয়াজ করা করি কামাই, সব টাকা আমাকে হিসাব করা লাগবে। শতকরা 2.5 টাকা যদি জাকাত আমি বক্তা না দেই, তাহলে আমার তক্তা বানায় আল্লাহ জাহান্নামে দিবে। তাহলে ধনী মানুষের হিসাবের দরকার আছে না নাই? আপনি 7তলা 8তলা 9তলা বানাচ্ছেন, ঘাড় কাত করে দেখতেছেন, ডান কান্দের ফেরস্তা কয় লাগে রে, মানে এরকম ঘাড় কাত করছে, ফেরস্তা চাপার মধ্যে পড়ে গেছে, বুঝলেন? কয় লাগে রে পাগলা কি দেখিস রে, মানে 6তলা করেছে, এখন রড বের করে থসে, আর একতলা করবি। বাম কান্দের ফেরস্তা কয় ওর কানও তাকে চড় মারতো, শালার কানও তাকে চড় মার। এই মুসলমানের বাচ্চা হয়ে দুনিয়ার বিল্ডিং দেখে কে ওই আল্লাহর কবর দেখতে পারে না? এই কবর দেখতে পারিস না? এত সুন্দর করে যেই বাড়ি তৈরি করলি, এই বাড়িতে থাকার কোনো গ্যারান্টি নাই। কবরে কমপক্ষে 50,000 বছর থাকা লাগবে। জোরে কোন ঠিক কিনা ভাই? ইয়া আইয়ুহাল ইনসান, আল্লাহ আফসোস করে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এই মানুষ কিসের মায়ায় পড়ে, কিসের ধোকায় পড়ে, তোমার আপন আল্লাহকে তুমি ভুলে গেলে। গরিব সাহাবী ফট করে সালাম দেখে, ভাই এই দেখ ওসমান গনি চিঠি পড়াই চুম্বন দিয়ে বলে, ভাইজান কে চিঠি পাঠাইছে? গরিব বলতেছে চিঠির মধ্যেই তো নাম লেখা আছে, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠির চুমা দিয়ে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক দেখে মাথা খারাপ হয়েছে, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমো দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে?
গরিব পাইকারে কানে কম শোনে, চিল্লে বলতেছে আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে চিঠিতে চুমু দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব কাই বুঝবার পারছি রে, তুই সারানোর জন্য কেশিয়ারকে ছাড়িস না। চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক দেখে তোর মাথা খারাপ, আর আমি বলবো না। এই কথা বলে গরিব কানতে কানতে নবীর দরবারে। রাসূল বলে কান্দ কেন? বলে হুজুর কার কাছে পাঠাইলেন? আপনি চিঠি পাঠাইছেন, নাম বলার পরে আবার জানতে চাই, আবার নাম বলি, আবার জানতে চাই, আবার নাম বলি, আবার জানতে চাই। রাগ করে আমি আপনার কাছে বিচার দিলাম। রাসূল কান্দার বলে, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না, আমার ওসমান কি দুনিয়ার পাগল হলো নাকি? আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না। এই কথা যখন নবী চিন্তা করতেছে, এমন সময় ওসমান গনি নবীর দরজায় এক বস্তা টাকা নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহর নবী বলে, ওসমান রে, সিটির মধ্যে 2000 টাকা দান করার কথা বলেছে বাবা, এক বস্তা টাকা আনছো কেন? বলে হুজুর সিটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইকে 2000 টাকা দেওয়ার নিয়ত করেছি, আর মনে মনে নিয়ত করেছি আপনার পবিত্র নাম যতবার বলবে প্রত্যেকবারই 2000 করে টাকার অঙ্ক বাড়ায় দিব। এ পর্যন্ত তিনবার আপনার নাম বলেছে, তিনবার নাম বলার কারণে 6000, আর সিটি দেওয়ার কারণে 2000, 8000 টাকার বস্তা মাথায় করে আনছি। হুজুর আপনার পবিত্র হাত দিয়ে আমার ভাইকে আপনি দিয়ে দেন। সাহাবীও কান্দে, নবীও কান্দে। নবী চিল্লায় বলে, ওসমান রে, আমার নাম শোনার সঙ্গে সঙ্গে 2000 টাকার অঙ্ক বাড়াইয়া দিলি, আমি নবী তোরে কিছুই দিবার পারবো না, আমি নবী কিছুই দিবার পারবো না। আল্লাহ বলে, হাবিব রে, আপনাকে মহব্বত করে আপনার নাম শোনার পরে যে ওসমান 2000 করে টাকা বাড়াইয়া দেয়, আপনি কিছু দিবার না পারলে আমার গানি ডিগ্রি ওসমান রে দিয়া দিলাম। লিল্লাহি তাকবীর। লাইলাতুল মেরাজের পবিত্র রজনীতে যেই নবী বোরাকের পিঠে চড়ে নাই, আমাদের জন্য বোরাকের বাজেট করেছে। যেই নবী জান্নাত দেখবার গিয়া জান্নাতে থাকে নাই, আমরা জান্নাতে না ঢুকলে নবী জান্নাতে থাকার জন্য ঢুকবে না। এমন বিশ্ব নেতার মহব্বতে আল্লাহর ঘর মসজিদে 2000 টাকা দান করবেন। ওসমান গনির সঙ্গে আল্লাহ যেন তাকে জান্নাত দেয়। ওসমান গনি মনে মনে বলতেছে, জুব্বা বুঝে আমি পাই, কারণ আমি হলাম রাসূলের ডবল জামাই। এতক্ষণ ওসমানকে নিয়ে বহু ওয়াজ করলাম, ধরে কোন ঠিক কিনা? ওসমান গনির পাশে একজন মাথা নিচু করে মুসকি মুসকি হাসতেছে আর মনে মনে বলতেছে, জুব্বাটা আমি পাবো।
এতক্ষণ পর্যন্ত আবু বকর কিন্তু বলেছে জুব্বা বুঝে আমি পাই, ওমর ফারুক বলেছেন জুব্বা বুঝে আমি পাই, ওসমান গনি বলতে জুব্বা বুঝে আমি পাই, কিন্তু হযরত আলী বলতেছে জুব্বাটা আমি পাবো, কিছুক্ষণ পরে রাসূল আমাকে জুব্বা পরায়া দিবে। আপনারা বলেন তো হযরত আলীর মনে এত বড় সাহস হইল কেমনে? এত বড় সাহস হওয়ার পিছনে কারণ হলো, একদিন আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা রে, তোমরা কি জানো তোমাদের মাঝখানে একজন মহামানব বসে আছে? সাহাবীরা বলে, হুজুর মাঝখানে না, আমাদের সামনে একজন মহামানব বসে আছে, আপনি হলেন সেই মহামানব। আল্লাহ রাসূল বলে, সাহাবীরা রে, তোমাদের মাঝখানে একজন মহামানব বসে আছে। সাহাবীরা বললেন, হুজুর আপনি ছাড়া আমরা দুনিয়ার কাউকে মহামানব মানি না। রাসূল বললেন, তোমরা না মানলে কি হবে, আমি রাসূল মানি। সব সাহাবী জিব্বায় কামড় খাচ্ছে, কে রে আমাকে মাঝখানে মহামানব কে রে? আল্লাহ রাসূল বললেন, তাহলে শোনো, বাবা আদম থেকে আমি নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে আইছে, এই নবীর সন্তানেরা নবী হতে পারে, জান্নাতি হওয়ার পারে, কিন্তু জান্নাতি যুবকদের সর্দার কোন নবীর সন্তান হবে না। জান্নাতি যুবকদের সর্দার হবে আমার আলীর সন্তান হাসান আর হোসাইন। হাসান হোসাইনের বাবা যিনি, তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, প্রত্যেক জুমার স্থানিক খুতবায় আপনাকে ইমাম সাহেবকে আপনাকে শোনাই শোনাই শোনেন, আপনারা শোনেন নাকি আরবিতে সাইয়্যিদুস শাবাবে, সাইয়্যিদুস শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একজনের নাম হল হাসান, একজনের নাম হল হোসাইন। আপনারা বলেন তো এই সর্দার দুইটার বাপের নাম কি? এ জোরে কোন, বাপের নাম কি? রে সাহাবীরা, এই পৃথিবীতে বাবা হিসাবে আমার চাইতেও আলী ভাগ্যবান। বাবা হিসাবে আলী আমার চাইতেও ভাগ্যবান। তোমরা শুনলে আশ্চর্য হবে, বাবা আদম থেকে আমি নবী পর্যন্ত যত নবীর বিবি তারা জান্নাতি, কিন্তু জান্নাতি নারীদের নেত্রী কোন নবীর বউ হতে পারল না। জান্নাতি নারীদের নেত্রী হবে আমার কলিজার টুকরা ফাতেমা। এই ফাতেমার স্বামী যিনি, তিনি হলেন পৃথিবীর সৌভাগ্যবান স্বামী। মায়েরা যারা পর্দার অন্তরালে, মা গভীর রাত্রে ফাতেমা স্বামীকে বুকের মধ্যে বলে, স্বামী গো, আমার তিনটা চাওয়া কি আপনি পুরা করবেন? আলী কান্দার বলে, ফাতেমা রে, গরিব ছিলাম বলে দুনিয়াতে তোমারে কিছুই দিবার পারলাম না, তুমি কি তিনটা জিনিস চাইবা ফাতেমা? ফাতেমা বলে, আমি দুনিয়াতে চাই না গো, আমি মরার পর আমার তিনটা চাওয়া পুরা করবেন। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমার মৃত্যু হবে, রাতের অন্ধকারে আমাকে কবর দিবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ ফাতেমার দেহের ওজন এটা কেউ যেন বুঝবার না পারে। আপনি আমার কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে গো স্বামী, ওই বাতি বরাবর আমাকে দাফন করে দিবে। গভীর রাত্রে হযরত আলী ফাতেমার কাছে গিয়ে দেখে ফাতেমা নিজে নিজে গোসল করেছে, নিজে নিজেই কাফনের কাপড় পরেছে। এই দুনিয়ার কেউ ফাতেমারে গোসল করায় দেয় নাই, ফাতেমা নিজে নিজেই গোসল করে নিজেই কাফনের কাপড় পরে। দুই পাশে দুইটা সন্তান হাসান হোসেনকে ঘুমের মধ্যে রাইখা মাঝখানে ফাতেমা চিরদিনের জন্য বিদায় নিয়েছে। হযরত আলী কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির দাফন করে গভীর রাত্রে দোয়া করতেছে, আল্লাহ আমার পর্দানিশি বিবি ফাতেমাকে তুমি কবুল করে নাও। স্বামী হইয়া বউয়ের সার্টিফিকেট দিচ্ছে, আমার পর্দানিশি বউকে আল্লাহ তুমি কবুল করে নাও। দোয়াটা করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর, এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই কবর আর নাই। আলী চমকে গিয়ে বলে, ফাতেমার কবর কোথায় রে, ফাতেমার কবর? গোটা জান্নাতুল বাকি দৌড়াই, এখনই কবর দিলাম, সেই কবরটা গায়েব হয়ে গেল। আমার ফাতেমার কবর কি আর আমি এক নজর দেখতে পাবো না? কে যেন ডাক দে বলে, আলী রে, ফাতেমা হলো পর্দানিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করেছি। আমার মায়েরা রে, সেই ফাতেমা হবে জান্নাতি নারীদের নেত্রী। ওই নেত্রীর সিগনেচার ছাড়া কোনো নারী জান্নাতে যাওয়ার পারবে না।